একটা সময় যিনি লাখো মানুষের সামনে দাঁড়িয়ে একটা হাত তুলে গোটা জাতিকে কাঁপিয়ে দিতেন, শেষ ২৪ ঘন্টায় তিনি ছিলেন একটা অন্ধকার বাংকারে বন্দী। আজ জানাবো হিটলারের জীবনের শেষ ২৪ ঘন্টায় অজানা, নীরব আর ভয়ঙ্কর সত্য। সময়টা ছিল ১৯৪৫ সালের এপ্রিল মাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষ। জার্মানির রাজধানী বার্লিন চারদিক থেকে ঘিরে ফেলা। রাশিয়ান সেনারা শহরের একেবারে কাছাকাছি। উপরে ধ্বংস, রাস্তায় আগুন, আকাশে বোমার শব্দ। আর মাটির নিচে একটা কংক্রিটের বাংকারে আটকে আছেন এক সময় সবচেয়ে শক্তিশালী মানুষ অ্যাডলফ হিটলার। এই বাংকারে ছিল না কোনো রাজকীয়তা, ছিল চাপা বাতাস, ভয় আর পরাজয়ের গন্ধ। হিটলারের শরীর ভেঙে পড়েছিল, হাত কাঁপত, চেহারা ছিল ক্লান্তি আর হতাশা। তার চারপাশের মানুষগুলো বদলে গিয়েছিল। যারা এক সময় তাকে অপরাজেয় নেতা বলতো, তারা এখন চুপচাপ। অনেকে মনে মনে জানতো এই যুদ্ধ শেষ। হিটলার তখনও বিশ্বাস করতে চাইছিলেন শেষ মুহূর্তে কোনো অলৌকিক কিছু হবে। তিনি ভাবছিলেন কোনো জেনারেল হয়তো পাল্টা আক্রমণ করবে, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। তার সেনারা পরাজিত, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই ২৪ ঘন্টায় হিটলার প্রথমবার বুঝতে শুরু করেন, ভয় দেখিয়ে ইতিহাসকে চিরদিন নিয়ন্ত্রণ করা যায় না। এই সময় তিনি কিছু শেষ নির্দেশনা দেন, কিছু গুরুত্বপূর্ণ কাগজ ধ্বংস করতে বলেন, নিজের লেখা, নিজের পরিকল্পনা সব মুছে ফেলার চেষ্টা। তারই কণ্ঠে আর আগের সেই আত্মবিশ্বাস ছিল না, ছিল ক্লান্তি। বাইরে তখনও বোমার শব্দ, ঘড়ির কাঁটা এগোচ্ছিল, সময় ফুরিয়ে আসছিল। শেষ রাতে বাংকারের ভিতর ছিল অদ্ভুত নীরবতা। যে মানুষ এক সময় নিজেকে ইতিহাসের কেন্দ্রে ভাবত, সে তখন বুঝে গিয়েছিল ইতিহাস তাকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে। ক্ষমতা, অহংকার আর ভুল আদর্শ সবকিছু একটা শেষ আছে। এই ২৪ ঘন্টার শেষেই নাজি শাসনের পর্দা নামতে শুরু করে। বার্লিন পতন হয়, যুদ্ধ শেষের পথে যায়, আর পৃথিবী এক ভয়ঙ্কর অধ্যায় থেকে মুক্তির দিকে এগোয়। হিটলারের শেষ ২৪ ঘন্টা আমাদের শেখায়, অন্ধ ক্ষমতা মানুষকে অন্ধ করে তোলে, ঘৃণার রাজনীতি শেষ পর্যন্ত ধ্বংস আনে, ইতিহাস কাউকে ছাড় দেয় না। ভিডিওটা যদি ভাবতে বাধ্য করে তাহলে লাইক দাও এবং সত্য ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো তুমি কোন ইতিহাস নিয়ে ভিডিও দেখতে চাও।